ভিউয়ার্স, আজকে আমি দেখাবো চিকেন ফ্রাই। ভিনেগার এবং লবণ দিয়ে চিকেন ড্রামস্টিকগুলোকে প্রায় আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো।
প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি পানিটা চেঞ্জ করে পানিটা ফেলে দেবো এবং পানিটা ঝরানোর জন্য রেখে দেবো। পানিটা
দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং 1 চামচের মতো সরিষার তেল।
প্রেশার কুকারে সামান্য একটু শীষ দিয়ে নেবো। এটা আমি মানে যেন 80% কুক হয়ে যায়, যেটাকে বলে আমরা ডিপ ফ্রাই করব। প্রেশার কুকারে চিকেন ফ্রাইটা দিয়ে দিচ্ছি। জাস্ট এটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে প্রেশার কুকারে একটা শীষ তুলে নেব। ওয়েট করবো প্রেশার কুকারে শীষ আসা পর্যন্ত। একটা সিটি চলে আসছে, এখন আমরা প্রেশার কুকারে একটা শীষ দিয়ে নেওয়ার পরে চিকেনটা আলাদা করে নিয়েছি এবং এই পানিগুলো আলাদা করে নিয়েছি। এই পানি দিয়ে আপনি রুটি বেলতে পারেন। এতে যেহেতু চিকেনের স্টু, এটা দিয়ে রুটি বানালে রুটিটা খেতে মজা লাগবে। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো বেসন, হাফ কাপের একটু কম কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, চটপটি মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ, বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো টক দই। যে বাটিতে নিয়েছিলাম সে বাটির হাফ বাটি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে। যেমন একটা চামচ কোট করলে দেখেন কোট হয়ে গেছে, তাহলে বোঝা যাবে যে আপনাদের মানে ঘনত্বটা ঠিক আছে। তেঁতুলের কাত দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচের মতো। চুলাতে আমি তেল দিয়েছি, যেহেতু ডিপ ফ্রাই করব একটু বেশি তেল দিয়েছি। আর তেলটা হালকা গরম হলে হবে না, মিনিমাম ভালো মতো গরম হতে হবে, নাহলে হালকা গরমে দিলে চিকেনটা ক্রিস্পি হবে না। চিকেনটাকে আমি সুন্দরভাবে বেসনের মধ্যে কোট করে নিচ্ছি। চিকেনটাকে আমি প্রথমে দেখবো যে গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম।
এক পিঠ লাল হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি। এই পিসটা লাল হয়ে গেলে আমরা উঠিয়ে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিলাম।
মজাদার স্বাদের চিকেন ফ্রাই।
চিকেনটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে।
আশা করব রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখাবো পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে।